Kobitar Ferywala Musafir. কবিতার বই গাঙচিল মন। কবিতার শিরোনাম ‘কী করে বুঝাই’। আবৃত্তি মুসাফির। কবিতা ‘কী করে বুঝাই’। সবাই করে সুনাম, তুমি দিলে না দাম, বদনাম করো যত তবু কাছে চাই। কী করে বুঝাই আমি, কী করে বুঝাই, গোপনে বুকের মাঝে স্মৃতিটা লুকাই। দশ দিকে হেঁটে যাই, তোমার তো দেখা নাই, সারাক্ষণ বিরহের বাঁশিটা ফুঁকাই। কী করে বুঝাই আমি, কী করে বুঝাই, গোপনে বুকের মাঝে স্মৃতিটা লুকাই। যারা আছে চারপাশে সুখের জোয়ারে ভাসে, দুঃখের সাগরে ভাসি আমি যে দুখাই। কী করে বুঝাই আমি, কী করে বুঝাই, গোপনে বুকের মাঝে স্মৃতিটা লুকাই। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।